নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো তোমাদের প্রত্যেককে খড়দহে আমাদের জয় সীতারাম জয় হনুমানজির মন্দির খুব সুন্দর করে সাজিয়েছে তোমাদের, তাই আমি একবার দেখাচ্ছি। শ্রীরামচন্দ্রের পাদুকা দর্শন করো এবং স্পর্শ করো যারা পারবে, আর যদি স্পর্শ করতে না পারো অন্তত দেখো চোখে। আমি তোমাদের সমস্তটা আজকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর। আগামীকাল 22শে জানুয়ারি প্রতিষ্ঠিত রামজির প্রাণ প্রতিষ্ঠা এবং রুদ্রাভিষেক হবে। আজকে হচ্ছে পুষ্প শয়ন 21শে জানুয়ারি। গতকাল ঘট নিয়ে নগর পরিক্রমা হয়েছিল। আজ দেখো মহাদেবের মন্দিরও আছে এইখানেই। হনুমানজির কাছে সকলে রুদ্র অভিষেকের কাছে পূজা পাঠ করে তারপরে মহাদেবকেও পুজো করছে। সমস্ত রকমের দেখো গাছ আছে, গাছকেও পুজো করছে। কলা গাছ, পিপুল গাছ এবং অশ্বত্থ গাছ, সমস্ত গাছ এখানে আছে। সমস্ত পূজা পাঠ প্রত্যেক গাছকেও করছে। তারপরে দেখো জয় হনুমান জয় সীতারামের কথাই বলবো। সীতা দেবী বা শ্রীরামচন্দ্রের কাছে পৌঁছাতে গেলে কিন্তু অঞ্জনার পুত্র হনুমানজিকে তুষ্ট করতে হবে। হনুমানজি হলেন শ্রীরামের দ্বার রক্ষী। হনুমানজিকে তুষ্ট করলেই তবে শ্রীরামচন্দ্রের পাদুকা পাওয়া যাবে বা দর্শন পাওয়া যাবে বা কৃপা পাওয়া যাবে। যদি শ্রী জয় শ্রী হনুমানকে, সংকট মোচনকারী হনুমানকে যদি দর্শন করতে পারো। হনুমানজি দয়ার সাগর, কৃপার সাগর। বিশেষ কিছু কিন্তু হনুমানজিকে করতে হবে না, শুধু একটু নারকেল, ছোলা, গুড়, লাড্ডু, কলা এই দিয়ে পুজো দাও। আর হলুদ ফুল এবং যা কিছু সমস্ত লাল জবা আর হলুদ দিয়ে পুজো করো। দেখো জয় সীতারাম জয় হনুমান তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম এবং প্রত্যেকে ভক্তি ভরে বলো ভক্তি ভরে জয় সিয়ারাম, জয় হনুমান, প্রেম সে বলো। শ্রদ্ধা ভক্তি বিশ্বাসের সঙ্গে তোমরা দর্শন অন্তত করো। তোমাদের আমি দর্শন করিয়ে দিচ্ছি। আজ মঙ্গলবার, একবার দর্শন করলেও মনের সমস্ত ইচ্ছা পূরণ করবে সংকট মোচনকারী হনুমানজি। সীতারাম তো পৌঁছাতে গেলে সীতারামের কাছে, হনুমানজির কাছে আগে কৃপা প্রার্থনা, দয়া প্রার্থনা চাইতে হবে। এখানে রাম, সীতা, লক্ষ্মণ এবং রামের দেখো মূর্তি। আর এখানে সমস্ত রকম ঠাকুরের মন্ত্রপাঠ হচ্ছে সারা দিন ধরে। গণেশজিও আছে, তারপরে শ্রীকৃষ্ণ, নাড়ুগোপাল, শিবু দুর্গা, সমস্ত কিছু দেবতা এখানে রয়েছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দর্শন করিয়ে দিচ্ছি। দেখো কৃষ্ণ নাড়ুগোপাল রয়েছে এখানে এবং আরও অন্যান্য ঠাকুর, সমস্ত ঠাকুর, গণেশজি রয়েছে। সর্বদেবতার আগে পূজা করতে হয় গণেশজি, গণেশজিও এখানে রয়েছে। শ্রীরামচন্দ্রের মূর্তি, লক্ষ্মণ এবং সীতা দেবীও রয়েছেন। প্রত্যেককে দর্শন করিয়ে দিলাম। দর্শনেও কিন্তু অনেক ফল, পূর্ণ ফল পাওয়া যায়, দর্শনেও মুক্তি লাভ করা যায়। তাই প্রেম সে বলো জয় সিয়ারাম, জয় হনুমান, জয় সিয়ারাম, জয় হনুমান। দর্শন করো হনুমানজিকে, কত সুন্দর লাগছে, মালায় ভরে আছে। দেখো সীতা দেবী মুক্তোর মালাটা কিন্তু দিয়েছিল হনুমানজিকে। হনুমানজি সেই মুক্তোর মালাটা কিন্তু গলায় রাখেনি, ছিঁড়ে ফেলে দিয়ে যখন শুঁকছে, দিয়ে ছুঁড়ে ফেলছে যখন, তখন সবাই যখন জিজ্ঞাসা করছে কেন এত সুন্দর মালাটা সীতা দেবী দিল, তুমি ছুঁড়ে ফেলছো কেন? বলে ওই মালা আমার কি হবে, ওখানে তো প্রভুর কোনো গন্ধ আমি পাচ্ছি না। এই করে চিবিয়ে চিবিয়ে সব ফেলে দিল মুক্তোর হারটা। তো এইরকমও ঘটনা আছে। দেখো কি সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। কাল হবে প্রাণ প্রতিষ্ঠার রুদ্রাভিষেক। আমি কিন্তু সমস্তটা কালও দেখাবো তোমাদের, আজকে একটু দেখে নাও। দর্শনেও অনেক মুক্তি লাভ পাওয়া যায়। মুক্তি একমাত্র উপায় দর্শন, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। এখানে অনেক মন্ত্রপাঠও হচ্ছে। এখানে ভীষণ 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 ভালো লাগছে। কাল আবার 22শে জানুয়ারি ভোগ বিতরণ হবে এই উপলক্ষে।
মন্ত্রপাঠ শুনতে এবং গান তো প্রচুর চলছে, সে গানগুলো তো আমি দিতে পারছি না, কপিরাইট এসে যাবে, তাই আমি সমস্তটা ছবি তুলে এনে তোমাদের মুখে আমি বলছি। তাহলে যদি প্রত্যেকে দর্শনেও একটু ভালো লাগে, লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। প্রেম সে বলো জয় হনুমান, জয় সিয়ারাম।